And the world has not been broken up into fragments by narrow domestic walls. Rabindranath ঠাকুরের এই কথাগুলো দিয়ে আজকের এই অনুষ্ঠানের সূচনা করছি। Good evening all and all to present here. It is a great pleasure to have you all here today, celebrate this special occasion with us. I would like to take a moment to extend my warmest greetings to each and every one of you for making the effort to be here. I would like to extend my sincere gratitude to our guest of honor, special guests, for gracing us with their presence and support. Now, I would like to invite Mister Purnendu Roy, nationally renowned surgeon and chairman, Genesis Hospital and Genesis Group. এই মুহূর্তে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি ডক্টর পূর্ণেন্দু রয়, আমাদের guest of honour, nationally renowned surgeon and chairman, Genesis Hospital and Genesis Group. চলুন একটা জোরে হাততালি দিয়ে তাকে আমন্ত্রণ জানাই মঞ্চে। এই মুহূর্তে সাঁকোর তরফ থেকে ঝর্ণা ঝর্ণা তাকে সংবর্ধিত করবেন।
ডক্টর পূর্ণেন্দু রায় জাতীয় ক্ষেত্রে আমাদের অত্যন্ত পরিচিত একজন শল্য চিকিৎসক, ল্যাপারোস্কোপিক সার্জন, যিনি জেনেসিস হসপিটাল এবং জেনেসিস গ্রুপের সভাপতি। এবং এই মানুষ কেবলই।
আমি অ্যাকচুয়ালি বুঝি খুব কম, জানি না। ছোটবেলায় একটা গান শুনেছিলাম বোধহয় অনুপ জালোটার, শুরুটাতে ছিল, আমি তখন বুঝতে পারিনি, मरने के बाद भी मेरे आंखें खुली रही, आदत जो पड़ गए थे इंतजार की। আজ যেন কিরকম ইন্তজার করতে করতে অনুপ জালোটা কি কারণে সেই গানটা লিখেছিলেন সেটা বারবার ভাবছিলাম। আমার পার্সোনালি মনে হয় যে ঝর্ণার সাথে আমার আলাপ অ্যাকচুয়ালি একটি বিতর্ক সভায় স্টেজে, এবং সেই জন্যে সেই দিন যেহেতু বিতর্ক বা ডিবেটের নিয়ম হচ্ছে অ্যাগ্রেশন, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, তো সেই দিন অ্যাকচুয়ালি আমি প্রায় প্রচুর ঝাড় ঝেড়েছিলাম সেই টপিকের উপর, কিন্তু তারপরে নেমেই বলেছি যে we are friends, it was only because of the debate. R please মানে এসব কেন আমি জানি না, তবে আজকাল কেন মনে হচ্ছে যখন কারুর নাকি কাজ করার বা কিছু করার সময় শেষ হয়ে যায় তখন তাকে প্রচুর ফিতে কাটতে বলা হয়, ফেলিসিটেট করা হয়। কিন্তু বিশ্বাস করুন না, আমি কাজ করছি, কিন্তু একটু একটু ভয় হচ্ছে যে আজকাল এত জায়গায় লোকে উত্তরীয় পড়াচ্ছে, জানি না মানে whether it is just to say good bye. আমি মাঝখানে এক জায়গায় বলেছিলাম যে it's a very lovely tradition. গতকাল একটি জায়গায় প্রোগ্রামে ছিলাম, মমতা শঙ্করের ওখানকার নাচের একাডেমিতে, সেখানে জয় গোস্বামী এবং অনেকে ছিলেন। আমার বারবার খালি মনে হয় একটা প্রশ্ন যেটার উত্তর খুঁজে পাচ্ছি না, why me, why me, মানে আমি কেন, আমাকে কেন? না না না, মাইক দেওয়া হবে না, ডিবেট তো এখন শুধু আমার হাতে মাইক। তো যে জিনিসটা বলার চেষ্টা করছি, আমরা না এত হয়তো চারিদিকে সব সময় খালি সংগ্রাম, কত কষ্ট। শুরুতে কি সুন্দরভাবে উনি শুরু করলেন প্রফেসর বিশ্বাস, কিন্তু আমার খালি মনে হচ্ছিল যে এটা কি কোনো নারী জাগরণের জিনিস, কিন্তু আমার চোখে তো কোনো বিবাদ নাই। আজ যা কিছু হয়েছে, আমি কবিতা নজরুল দিয়ে বলতে চাই না, অর্ধেক তার দিয়াছে নারী, অর্ধেক তার নর। কেন এইভাবে সব সময় খালি নারী অত্যাচার বা নারীর অবস্থা নিয়ে আলোচনা করা হয়? ঝর্ণা যে যেদিনকে ইয়েস আমরা সবাই। আর আজ শুধু একটা কথা বলে এখান থেকে যেতে চাই, ঝর্ণার মুখে যে মিষ্টি হাসি, এই আনন্দ, সেটার কারণ হচ্ছে সৃষ্টি। সৃষ্টির যে কি আনন্দ সে স্রষ্টা ছাড়া আর কেউ বোঝে না। সেই জন্য নজরুল লিখেছিল, মন আমার বলগা ছাড়া অশ্ব যেন পাগলাসে, আজি সৃষ্টি সুখের উল্লাসে। সো সৃষ্টির আনন্দ অসাধারণ। কোন পুরুষ কোনোদিন বুঝবে না যে দশ মাস কষ্ট করে একটি ছোট্ট জীবন দেওয়ার পর নারী জননী জন্মভূমি স্বর্গদপি গরীয়সী। আজকে যা কিছু লেখা হয়েছে, পুরুষ কিন্তু নারীর সেই সম্মান করে দিয়েছে। বারবার শুধু অ্যাজ if পুরুষ নারীর উপর অত্যাচার করছে না, আমরা হাত ধরে আছি ঝর্ণা, আমি হাত ধরে আছি। যখন যেখানে যা কিছু যার জন্য করা দরকার আমরা সবাই ইন্ডিভিজুয়ালি করব। So let's please give all our support to Jharna, to Sanko. সাঁকোটা শুনে ছোটবেলায় কাকে যেন Sanko নাড়াতে বারণ করা হতো, তো সেই কাণ্ড যেন আমরা না করি। তো Sanko নিয়ে আমরা চর্চা করব, সাঁকোর সাথে থাকবো। আমি নিজে ইন্ডিভিজুয়ালি আমরা আটশো টাইগার ভিকটিম উইডো বিধবাকে সুন্দরবনে দত্তক নিয়েছি। আমরা এক হাজার ছেলে মেয়ের দেখাশোনা করি আমার একটি ট্রাস্টের থেকে। বাবাকে হারিয়েছিলাম খুব ছোট্ট বয়সে, সেই জন্যে যাদের বাবা নেই তাদের দেখাশোনা করি। এমন কিছু অসাধারণ কাজ করি না, বিশ্বাস করুন, আমরা আপনারা সকলেই একই রকম ভালো ভালো কাজ করে। মাঝখানে এই নারী নিয়ে বলতে যাচ্ছি, একবার একটি জায়গায় তামিলনাড়ুতে একজনকে বলতে শুনছিলাম ডিবেটে, people only talk about what society has done to women. Nobody is talking about that women chief minister in Tamil Nadu, what she has done to society. আমি কিন্তু শুধু তামিলনাড়ু বলে ছেড়ে দিলাম, আমি ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি না। So what women has done to society and society has done to women is not আজকের discussion. So let's all have a positive note. Let's all give a hand to Jharna's effort about Sanko, and we all will do anything, anything to stand with you. পুরুষ সবসময় নারীকে সাহায্য করার চেষ্টা করেছে। আমি প্রথম লেকচারটায় এরকম একটা দমে গেছিলাম, আর কেন আমরা সব সময় ইউক্রেনে কি হচ্ছে, ইসরায়েলে কি হচ্ছে, এইসব। Let's also talk about ভালো কিছু জিনিস, অসাধারণ কাজকর্ম হচ্ছে। কেন পাশের বাড়িতে গিয়ে আমি খগেন জ্যাঠাকে যখন জিজ্ঞেস করি, খগেন জ্যাঠা কেমন আছো? আর বলো না ভাই, বেঁচে আছি কোনো রকমে, just why is it all the time we are crying? আমাদের সকলের, আমার তো মানে হৃদয় আমার নাচে রে আজ ময়ূরের মতো নাচে রে। সবসময় হ্যাপি থাকতে পারি না কেন? Let's all be very happy. খারাপ দিন না ভালো দিন, সত্যি ভালো দিন আসছে। Thank you.
Thank you so much.
আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি ডাক্তার পূর্ণেন্দু রায়কে, আর মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি।